এখন বর্তমানে তো হাসিনা সরকার নাই, ইন্ডিয়াতে ইলিশ মাছ যাচ্ছে না, তখন ইলিশ মাছের দাম বেশি কেন?
আমি আসলে এটা সত্যি কথা, আজকে চার বছর আমি ইলিশ মাছ কিনি নাই। আমি চার বছর ধরে ইলিশ মাছ কিনি না। চার বছর আগে একটা মাছ কিনছিলাম, দাম বেশি, এটা সম্ভব না আমাদের। আর ইলিশ মাছ খাইতে হবে এমন কোনো কথা না। পাঁচচল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে পেঁয়াজ খাওয়াইছে, কারণ সিন্ডিকেট করতে দেয় নাই। আসলে সরকার কয়দিকে নজর করে? আমরা এই সরকারটাতে আমরা দেখলাম যে সবাই আন্দোলন নিয়ে সবাই আন্দোলন ব্যস্ত। আমি আমি যখন একটা কথা বলি, দেখেন আমি কোনো দল করি না, আমি রিক্সা চালক, আমি সাধারণ মানুষ। ছাত্ররা আমরা পেয়ার পদ্ধতি নির্বাচন চায় না, তারা নিশ্চয়ই চিন্তা ভাবনা আছে আর দিনের ভোট তারা রাইতে করবে, এটা আমরা হতে দেবো না।
অনেকে বলতেছে যে আগে হাসিনা সরকার ইন্ডিয়াতে ইলিশ মাছ দেওয়ার জন্য ইলিশ মাছের অনেক দাম বেশি ছিল, এখন বর্তমানে তো হাসিনা সরকার নাই, ইন্ডিয়াতে ইলিশ মাছ যাচ্ছে না, তখন ইলিশ মাছের দাম বেশি কেন?
আসলে এখন আমরা যেটা নিউজে দেখতে পাই, এখন মাছটা কম পড়ছে, মাছ যে সবসময় বেশি পড়বে এমন কোনো কথা না। যেমন আমার এখান থেকে গত এক মাস আগে ইনকাম যা ছিল মোটামুটি ভালো ছিল, এক সপ্তাহ আগেও যা ছিল ভালো ছিল, কিন্তু এই দুই তিন দিন করে আমার খারাপ হচ্ছে। এটা খারাপ ভালো চলবে, এটা কোনো বিষয় না। এটা আসলে কি, কিছু লোক আছে ভালো কিছু দেখতে পায় না, এটা কম বেশি থাকবে, আপ ডাউন হয়, বাজার আপ ডাউন, এটা নিয়ম। আজকে আমার শরীর ভালো আছে, কালকে নাও ভালো থাকতে পারে, এটা নিয়ে কোনো বিষয় না।
কতদিন হয়েছে ইলিশ মাছ, আহ, এক কেজি ইলিশ মাছ আপনি কিনে খাইছেন কতদিন হয়েছে?
ও আচ্ছা, আমি আসলে এটা সত্যি কথা, আজকে চার বছর আমি ইলিশ মাছ কিনি নাই। আমি চার বছর ধরে ইলিশ মাছ কিনি না। চার বছর আগে একটা মাছ কিনছিলাম নশো নশো গ্রাম, সাড়ে সাতশো টাকা দিয়ে কিনছিলাম। তারপরে আর আমি এখনো কিনি নাই, ভাবছি একটা কিনবো, কিন্তু আজকেও একটা দেখলাম, কিন্তু ওটা সম্ভব না, দাম বেশি, এটা সম্ভব না আমাদের। আর ইলিশ মাছ খাইতে হবে এমন কোনো কথা না। এখন তো আপনার দু হাজারের উপরে দাম ভালো মাছ, এটা দু হাজার ওভার। আমি দাম শুনি নাই, বড় মাছ বলে আমি দাম শুনি নাই, কারণ দেখলাম ওটা আমার সাধ্যর বাইরে। বড় মাছ এক কেজি সাতশোর মতো মাছ আমি দেখলাম, দাম চাইছিলাম, কিন্তু বললাম না, খাও, সময় নষ্ট করলে লাভ নেই। আমরা যে সময় বারো তেরোশো টাকার মধ্যে আসবে সে সময় একটা কিনবো, এটা আমাদের টার্গেট।
অনেকে বলতেছে যে পেঁয়াজের দাম বেড়ে গেছে বা চাউলের দাম বেড়ে গেছে, এটাতে সরকারের
আপনার আমাদের খালাম্মা থাকতে আমরা দুশো আড়াইশো টাকা পর্যন্ত পেঁয়াজ খাইছি রমজান মাসে, কিন্তু এবার রমজান মাসে কিন্তু আমাদের সরকার চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে পেঁয়াজ খাওয়াইছে, কারণ সিন্ডিকেট করতে দেয় নাই। আসলে সরকার কয়দিকে নজর করে? আমরা এই সরকারটাতে আমরা দেখলাম যে সবাই আন্দোলন নিয়ে সবাই আন্দোলন ব্যস্ত। আমি আমি যখন একটা কথা বলি, দেখেন আমি কোনো দল করি না, আমি রিক্সা চালক, আমি সাধারণ মানুষ। ছাত্ররা আমাদের একটু হলেও বাক স্বাধীনতা সম্পর্ক আমাদের এগিয়ে দিচ্ছে। ছাত্রদের গণ অভ্যর্থনার কারণে আমি কিছুটা হলেও কথা বলতে পারি, কিন্তু আগে আমরা এই কথাগুলো বলতে পারতাম না। তো আমরা যেটা মনে করি যে সব জিনিসের দাম নিয়ন্ত্রণে থাকবে, নিয়ন্ত্রণে রাখবো, এটাই সবচেয়ে বড় কথা।
ফেয়ার পদ্ধতি নির্বাচন বা কিছু কিছু দলে চাচ্ছে যে আমরা ফেয়ার পদ্ধতি নির্বাচন চাই না, এরা কে- কেন বলতেছে যে এরা ফেয়ার পদ্ধতি নির্বাচন চায় না? এই বিষয়ে
না, যারা পেয়ার পদ্ধতি নির্বাচন চায় না তারা নিশ্চয়ই চিন্তা ভাবনা আছে আর দিনের ভোট তারা রাইতে করবে, এটা আমরা হতে দেবো না যতক্ষণ পর্যন্ত। আসলে সত্যি কথা কি জানেন, এখন নির্বাচনমুখী সবাই নির্বাচন চাইতেছে, কিন্তু অনেকে কইতাছে যে নির্বাচনটা আরো কদিন পরে হলে মনে হয় ভালো হতো। এটা আমার বলা ঠিক হয় না, তবু বলছি, তবে হোক, আমরা নির্বাচনের পক্ষে, আমরা বিপক্ষে না। কারণ আমি তো সতেরো বছরে আমি তো ভোট দিতে পারি নাই। তো আমি মিডিয়ার মাধ্যমে একটা কথা বলবো, এই যে সামনে নির্বাচন আইতাছে, তা আজকে হোক আর কাল হোক, দ্রুত হোক আর দেরিতে হোক, আমি সেদিন আমার বাড়িতে যেমন ঈদের ঈদের দিন আমি গরিবানা মতে লাচ্চা সিমাই লুডু যতটুকু পারি আমি আয়োজন করতাম, আমি ঈদের দিনেও আমি নতুন পায়জামা পাঞ্জাবি পরে, পায়জামা পাঞ্জাবি আমার থাকে যদি যেটাই আছে ওইটাই নিয়ে, না হলে কিনবো, পরে আমি ঈদের আনন্দ নিয়ে ঈদ উদযাপন করতে যাবো মনে করি। ওইভাবে আমার মোটামুটি আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে ডেকে আমি মোটামুটি নির্বাচনে মানে ভোটের ময়দানে যাওয়ার চেষ্টা করি। এবং ওই দিনে আমি ওই ঈদের দিনের খাবার যেমন খাই ওইভাবে খেয়ে নির্বাচনে মানে ভোট দিতে যাবো, এটা মনের আনন্দই। তা আমার যেই প্রার্থী হোক, আমার যাকে ভালো লাগবে তাকেই ভোট দেবো।
ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার সম্ভাবনা বর্তমানে নাই, আমরা শুনতে পারতেছি। এটা আপনি কি মতামত? ফেব্রুয়ারিতে হলে ভালো হয় না আরো দুই এক বছর পরে হলে ভালো হয়?
এখন আমি নির্বাচনের পক্ষে। এখন যারা প্রশাসনিক বা দায়িত্বে যারা আছেন ওনারা সঠিক বলতে পারে, তবে কেউ কেউ বলতেছে যে ফেব্রুয়ারিতে হলে ভালো হয়, আবার কয় কিছু কাজ কাম বাকি আছে সেটার সাথে হয়তো ফেব্রুয়ারি পড়বে, এমনকি জুন জুলাইতেও যাইতে পারে, এ কথাও কইতাছে। তা আমরা নির্বাচন আজকে হলেও ভালো, কাল হলেও ভালো, আমরা নির্বাচন পক্ষে, আমরা বিপক্ষে না। কিন্তু আমরা একটাই পক্ষে, সেটা হলো সুস্থ পেয়ার পদ্ধতি, কোনো ক্ষমতাবান লোককে আমরা দেখছি না। ওই যে আমাদের খালামা বলছিলেন যে দশটা হুন্ডা বিশটা গুন্ডা নির্বাচন ঠান্ডা, নো, আমরা চাই না এরকম দশটা হুন্ডা বিশটা গুন্ডা নির্বাচন ঠান্ডা, এরকম নির্বাচন আমরা যদি এরকম দেখতে পাই আমার এলাকায়, আমি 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 নিজে আমার কি বলবো, আমার হাতে যত শক্তি আছে সেই শক্তি থাপ্পড় মারবো, যে এই ধরনের গুন্ডা বাহিনী হুন্ডা বাহিনী যাবে তাকে থাপ্পড় মারবো, মেরে তাকে বিদায় করবো এবং আমাদের এলাকার জনগণকে সাথে নিয়ে প্রতিবাদ করবো।